উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুসহ অনেকেই মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিমান দুর্ঘটনায় নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় মঙ্গলবার বাদ জোহর নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে জেলা কালেক্টরেট জামে মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়েছে। নিহতদের রুহের মাগফিরাত ও বিভিন্ন হাসপাতালে চিকিৎসারত আহতদের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনার ক্ষণ। আমি মহান আল্লাহ পাকের কাছে আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট হাসপাতাল সহ সকল কর্তৃপক্ষের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার অনুরোধ করছি। দোয়া অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলমগীর হোসাইন, এনডিসি তামজিদ ইমরান খান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, মুসল্লি বৃন্দ উপস্থিত ছিলেন। মোনাজাত সহ পরিচালনা করেন জেলা কালেক্টরেট জামে মসজিদের ইমাম মাওলানা জসিম উদ্দিন। মিলাদ পরিচালনা করেন ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক মুফতি মোহাম্মদ জামাল হোসেন ও মুয়াজ্জিন হাফেজ সাইদুল জামান।